আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাওফা তা'লামুন। সুম্মা কাল্লা সাওফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের সুরাঃ আত-তাকাছুর তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু তাআলা চায় তো এখান থেকে কিছু কথা বলবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুরাঃ তাকাসুর মক্কায় অবতীর্ণ সূরাসমূহের মধ্যে একটি। এ সূরাতে আয়াত সংখ্যা রয়েছে 8টি, একটি রুকু, 22টি বাক্য রয়েছে এবং 120টি হরফ রয়েছে। সূরার মধ্যে তাকাসুর শব্দটা থেকে এই সূরার নামকরণ করা হয়েছে।
তো সূরা নাজিলের শানে নজুল, কালবি রহমতুল্লাহ বলেন, কুরাইশদের আব্দে মানাফ ও বনি সাহাম গোত্রের লোকেরা একে অপরের ওপর দাবি করল যে আমাদের গোত্রে তোমাদের চেয়ে অধিকতর সম্মানিত ব্যক্তি রয়েছে, আমাদের লোকদের সংখ্যাও তোমাদের চেয়ে বেশি। অবশেষে গোত্রের লোকদের গণনা করা হলো। পরস্পর লোক সংখ্যা গণনার পর যখন আব্দে মুনাফের সংখ্যা বেশি হলো, তখন তারা বলল, এখন আমরা আমাদের মৃতদের সংখ্যাও গণনা করব। মৃতদের সংখ্যা গণনা শেষ হলে দেখা গেল যে বনি সাহামের তিনটি ঘর বেশি। তখন এই সূরাটি নাজিল হয়। এই সূরার সার কথা হচ্ছে, মানুষের মধ্যে অর্থ লোভটা এটা জন্মগত। এ কারণে মানুষ সারা জীবন অর্থ লিপ্সায় চরিতার্থ করে অতিবাহিত করে। শুধু তাই নয়, বরং অন্যের চেয়ে অধিক অর্থ সম্পদ লাভের প্রতিযোগিতায় লিপ্ত থাকে। অথচ এ জীবন ক্ষণস্থায়ী, এ জীবন একদিন শেষ হয়ে যাবে। তারপর সব কিছু সে বাহ্যিকভাবে জানতে পারবে এবং জাহান্নামও দেখতে পাবে। সেদিন সকল নিয়ামতের হিসাব দিতে হবে, সব বিষয়ের পুঙ্খানুপুঙ্খ রূপে জিজ্ঞাসিত হবে। কাজেই সময় থাকতে সাবধান ও সতর্ক হওয়া আবশ্যক। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ জানলাম এই সূরার অবতরণের কারণ তথা শানে নজুল এবং এর মূল কথাটা কি সেটা আমরা জানলাম। এখন আসুন আমরা এর সরল তর্জমাটা একটু জানার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরায় বলছেন, আলহাকুমুত তাকাসুর, আলহাকুম তোমাদেরকে গাফেল করে রেখেছে, তাকাসুর অর্থ সম্পদের প্রতিযোগিতা, অর্থাৎ অর্থ সম্পদের প্রতিযোগিতা তোমাদেরকে গাফেল করে রেখেছে। হাত্তা জুরতুমুল মাকাবির, যে পর্যন্ত না তোমরা কবর সমূহে পৌঁছে যাও। কাল্লা সাউফা তা'লামুন, কখনো নয়, অচিরেই তোমরা জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবারও বলি, কখনো নয়, অতি শীঘ্রই তোমরা জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, হুঁশিয়ার যদি তোমরা নিশ্চিত জ্ঞানের অবগত হতে।
লাতারাউন্নাল জাহিম, তোমরা অবশ্যই জাহান্নাম দেখতে পাবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, আবারও বলি, তোমরা অবশ্যই তা বিশ্বাসের চোখে প্রত্যক্ষ করবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আর অতঃপর সেই দিন নিয়ামত সম্পর্কে তোমরা অবশ্যই জিজ্ঞাসিত হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এ ছিল আমাদের আজকের এই সুরাঃ তাকাছুরের সরল বাংলা অনুবাদ বা তর্জমা। এখন আসুন আমরা একটু ব্যাখ্যায় যাওয়ার চেষ্টা করি। আল হাকুমুত তাকাসুরের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন যে দুনিয়ার জীবনের সুখ সামগ্রীর আয়োজন, অর্থ সম্পদের লিপ্সা এবং ভোগ বিলাসের মোহ মানুষকে আল্লাহ পাকের স্মরণ থেকে অমনোযোগী করে রাখে এবং পরকালীন জীবনের প্রস্তুতি গ্রহণের উদাসীন করে রাখে। এটি মানুষের অত্যন্ত বড় দুর্বলতা ও মানব মনের এক মর্মান্তিক ব্যাধি। বস্তুত দুনিয়ার মোহে মগ্ন মত্ত থাকার কারণে মানুষ আখেরাত সম্পর্কে সম্পূর্ণ গাফিল থাকে। দুনিয়ার সঞ্চিত সম্পদ দুনিয়াতেই থাকে, আখেরাতের জীবনের যে বঞ্চিত হয়, সেজন্য কল্যাণকামী মানুষের একান্ত কর্তব্য হল ঈমান ও নেক আমলের সম্পদ বৃদ্ধি করে আখেরাতের জীবনকে সুন্দর করার চেষ্টা করা। এরপর আল্লাহ তাআলা বলছেন যে হাত্তা জুরতুমুল মাকাবির, মানুষের লোভ লালসার শেষ নেই। সুখ স্বাচ্ছন্দ্য যতই পায় ততই তার আকাঙ্ক্ষা বেড়ে যায়। এই লোভ আর মোহের ফলে সে আখেরাতকে বেমালুম ভুলে যায়। এমনইভাবে চলতে থাকে, শেষ পর্যন্ত সে কবর দেখতে পায় এবং মৃত্যু তাকে স্পর্শ করে। কবরে গিয়ে তার ঘোর কাটে, বিচার বুদ্ধি জাগ্রত হয়, কিন্তু তখন তাদের এই আফসোস কোনো কাজে আসবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার আমরা জানবো আল্লাহ তাআলা বলছেন কাল্লা সাউফা তাআলামুন, তোমরা অবশ্যই জানতে পারবে। পার্থিব জগতের সুখ সামগ্রী লাভের এই প্রতিযোগিতা ও ভোগ বিলাসের এই আয়োজনে কোনো কিছুতে সাফল্য নেই, বরং এর পরিণতি অতি শোচনীয়। তোমরা এ সত্য অচিরেই উপলব্ধি করবে, এর সত্যতা মর্মে মর্মে বুঝতে পারবে যখন তোমরা আখেরাতের আযাব দেখবে। দুনিয়ার জীবনে যা তোমরা বুঝতে পারো না, আখেরাতের জীবনের প্রথম মঞ্জিলেই তা তোমরা বুঝতে পারবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে কাল্লা সাউফা তাআলামুন, তোমরা অবশ্যই এ বিষয়ে জানতে পারবে। তোমরা দুনিয়ার যে অর্থ সম্পদের লিপ্সায় যে মেতে রয়েছো, এর কারণে তোমরা দুনিয়াকে নিয়েই ব্যস্ত রয়েছো, আখিরাতকে ভুলে গেছো। এর পরিণামটা কি এটা তোমরা অচিরেই জানতে পারবে। ইলমাল ইয়াকিন, এমনভাবে জানতে পারবে যে জ্ঞানটা বিশ্বস্ত জ্ঞানের দ্বারা, অর্থাৎ এমন একটা নিশ্চিত বিশ্বাসের জ্ঞানের দ্বারা তোমরা জানতে পারবে, যার দ্বারা তোমরা উপলব্ধি করতে পারবে। সেই জ্ঞানটা তোমাদের দ্বারা এই তোমাদের দুনিয়ার মোহে যে পড়ে রয়েছো, তোমরা এর মধ্যে ব্যতিব্যস্ত রয়েছো, এ বিষয়টা তোমরা জানতে পারবে। হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইলমুল ইয়াকিন দ্বারা উদ্দেশ্য হলো এ বিষয়ে নিশ্চিত বিশ্বাস স্থাপন করা যে মৃত্যুর পর অবশ্যই আল্লাহ পাক পুনর্জীবন দান করবেন এবং পুনরুত্থান করবেন। আল্লামা সানাউল্লাহ পানিপথি রহমতুল্লাহ লিখেছেন যে ইলমুল ইয়াকিন দ্বারা উদ্দেশ্য হলো অদৃশ্য বিষয়ের প্রতি ঈমান বা বিশ্বাস স্থাপন করা। আমি আবারও বলছি, ইলমুল ইয়াকিন দ্বারা উদ্দেশ্য হলো অদৃশ্য বিষয়ের প্রতি ঈমান বা বিশ্বাস স্থাপন করা। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, মহান আল্লাহ তাআলা দোজখকে দেখার কথা দুবার উল্লেখ করেছেন। দোজখ সম্পর্কে দৃঢ় বিশ্বাসের জন্য এভাবে উল্লেখ করেছেন, অথবা প্রথমবার দোজখ দেখার যে উল্লেখ রয়েছে তার তাৎপর্য হলো মৃত্যুর পর আলমে বরজাক বা দোজখ দেখা তথা দেখবে। যেহেতু হাদিসে উল্লেখ রয়েছে কাফেরদের কবরে সকাল সন্ধ্যায় দোজখের অগ্নি সম্মুখে পেশ করা হয়। অর্থাৎ হাদিস শরীফ থেকে আমরা জানতে পারি যে কাফেরদের কবরে সকাল সন্ধ্যায় দোজখের অগ্নির সম্মুখে তাদেরকে পেশ করা হবে। আর দ্বিতীয়বার দোজখ দেখার তাৎপর্য হলো হাসরের দিন দোজখকে চাক্ষুষ দৃষ্টিতে দেখা। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, এর ব্যাখ্যা হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কাফির মুসলমান সকলকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবেন।
এসব নিয়ামতের শুকর গুজার করেছে কিনা, যদি না করে থাকে তবে কেন করেনি। এজন্য আল্লাহ তাআলা বলছেন, সুম্মা লাতুস আলুন্না ইয়াউমাইসিন আনিন নাইম। এ সমস্ত নিয়ামত দেওয়ার পরে আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করবেন, আমি তোমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছি এই নিয়ামতের শুকরিয়া তোমরা আদায় করেছ কি? যদি না করে থাকো কেন করনি? এ বিষয়ে তাদেরকে জিজ্ঞাসিত করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লামা বাগাবী রহিমাহুল্লাহ লিখেছেন, প্রত্যেককে সে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যা দুনিয়াতে সে ভোগ করেছে। মানুষেরা দুনিয়াতে যে সমস্ত নিয়ামতগুলো ভোগ করেছে আল্লাহ তাআলা সে সমস্ত নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে চক্ষু, কর্ণ, শরীরের সুস্থতা প্রভৃতি সম্পর্কে সমস্ত নিয়ামত সম্পর্কেও আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, চারটি কথা জিজ্ঞাসা না করা পর্যন্ত কোনো বান্দাকে পুলসিরাতের ওপর পা নাড়ানোর অনুমতি দেওয়া হবে না। রাইসুল মুহাদ্দিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি কথা জিজ্ঞাসা না করা পর্যন্ত কোনো বান্দাকে পুলসিরাতের ওপর পা নাড়ানোর অনুমতি দেয়া হবে না। এক নাম্বার হলো জীবনকে কি কাজে ব্যয় করেছে, বান্দা তার জীবনটাকে কি কাজে ব্যয় করেছে, এটা এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন, দেহকে কি কাজে দুর্বল করেছে, এবাদত বন্দেগীতে মুশকুল থেকে না অন্য কোনো কাজে সে তার শরীরটাকে দুর্বল করেছে, এটা আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। তিন নাম্বার, যা কিছু এলেম ছিল সে সম্পর্কে আমল করেছে কি, তার কাছে যে সমস্ত দিনী আমল এলেম ছিল এই এলেম অনুযায়ী সে কতটুকু আমল করেছে বা সে আমল করেছে কি, আদৌ কি আমল করেছে, এ সম্পর্কে বান্দাকে জিজ্ঞাসিত করবেন। সর্বশেষ চার নাম্বার যে বিষয় জিজ্ঞাসা করবেন সেটা হচ্ছে অর্থ সম্পদ কোথা থেকে রোজগার করেছে এবং কোথায় তা খরচ করেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে আমরা সূরা তাকাসুর থেকে যা জানলাম যে মানুষ প্রাচুর্যের মোহে নিজেদেরকে সর্বদা বিধিব্যস্ত রেখেছে, প্রতিযোগিতায় মেতে উঠেছে।
আসলে মানুষ যে প্রতিযোগিতার, অর্থের যে প্রতিযোগিতায়, প্রাচুর্যের যে প্রতিযোগিতায় মেতে রয়েছে, আসলে এটা কোনো বান্দার জন্য করণীয় নয়। কারণ দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার যে সুখ আরাম আয়েশ, এটা দুনিয়ায় থেকে যাবে। যে অনন্তকালে আমাদেরকে কবরের জিন্দেগিতে থাকতে হবে, পাড়ি দিতে হবে, সেই জিন্দেগিতে আমরা দুনিয়ার থেকে কি আমল নিয়ে গেলাম, এটাই আমাদের মুখ্য বিষয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে যে সমস্ত নিয়ামতগুলো দিয়েছে, এই নিয়ামত পেয়ে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া কতটুকু আদায় করতে পেরেছি, সে সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবেন। তাই আসুন সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই সূরা থেকে শিক্ষা নেই, আমরা দুনিয়ার প্রতিযোগিতায় না মেতে পরকালীন জিন্দেগিটা যেন আমাদের আরামময় হয়, সুখময় হয়, কল্যাণময় হয়, আল্লাহর রাজি খুশি মতো আমরা যেন পরপারের জিন্দেগিটা অতিবাহিত করতে পারি, এর জন্য যে সমস্ত পাথেয় সংগ্রহ করা জরুরি, আল্লাহ তাআলা আমি সহ আমরা যারা শুনছি প্রত্যেককে সেই পাথেয় সংগ্রহ করার তৌফিক দান করুক। এই আশা, আকাঙ্ক্ষা, তামান্না রেখে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।